আসসালামু আলাইকুম ভিউয়ার্স, যারা জয়েন করছেন অথবা যারা জয়েন করবেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। কাইন্ডলি আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। আমাদের ভিডিও যদি আপনার ভালো লেগে থাকে অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। আপনাদের ফ্যামিলি ফ্রেন্ডসের মধ্যে যদি কেউ বার্মিজ প্রোডাক্ট অর্ডার করতে চায় সেক্ষেত্রে আপনারা চাইলে আমাদের ভিডিও শেয়ার করে দিতে পারেন তাদের সাথে। সো আজকে অনেকগুলা বার্মিজ আচার নিয়ে এসেছি। সো হিউজ পরিমাণে বার্মিজ আচারের কালেকশনস আপনাদের সাথে শেয়ার করব আজকে। সো যারা যারা জয়েন করছেন কাইন্ডলি আপনাদের ফ্যামিলি ফ্রেন্ডসের সাথে আমাদের লাইভটা শেয়ার করুন।
প্রথমে এই আচারটা দিয়ে স্টার্ট করি, যেহেতু এটা আমাদের পেজে সব থেকে বেশি সেলিং আচার। সো এই আচারটা দিয়ে প্রথম প্রথমে স্টার্ট করে দেই। সো এই আচারের এই আচারটা কম বেশি সবাই চেনেন। এটা হচ্ছে টক ঝাল মিষ্টি একটা বড়ইয়ের আচার। অনেকে হচ্ছে ঝাল হবে কিনা এটা প্রশ্ন রাখেন, তো তাদের জন্য দেখিয়ে দিচ্ছি। এই যে দেখেন, অনেক বেশি মরিচ দেওয়া এটাতে। সো এটা যথেষ্ট পরিমাণে ঝাল হবে। যারা ঝাল খেতে পারেন তাদের জন্য ঠিকঠাক মতো ঝাল হবে। সো যারা হচ্ছে এই আচারটা পছন্দ করেন আমাদের পেজ থেকে অর্ডার করে ফেলতে পারেন এই মজাদার আচারটা। এই আচারের অর্ডার করতে চান আমাদের ইউটিউব চ্যানেলের অ্যাবাউট অপশনে আমাদের পেজের লিঙ্ক, গ্রুপের লিঙ্ক, হোয়াটসঅ্যাপ নাম্বার সবই দেওয়া আছে। সেখান থেকে আপনারা চাইলে আমাদেরকে পেজে অথবা আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে নক করতে পারেন। সো এই আচারের প্যাকেটের মধ্যে আপনারা পেয়ে যাবেন পঁচিশ পিস। সো পঁচিশ পিসের এই প্যাকেটটা যারা যারা অর্ডার করতে চান দ্রুত আমাদের পেজে রিচ করতে হবে। সো নেক্সট আইটেমে চলে যায়। নেক্সট পছন্দ করেন, আমাদের এই আচারের অনেক ক্লায়েন্ট রয়েছে। সো যারা হচ্ছে এই আচারটা পছন্দ করেন তাদের জন্য হচ্ছে এই আচারটা আমাদের কাছে এখন অ্যাভেলেবল রয়েছে। এটা হচ্ছে রসুনের একটা আচার। এই আচারের মধ্যে আপনার উপাদান রয়েছে, আপনার তেঁতুল মিক্সড থাকে, পাশাপাশি বিভিন্ন ধরনের মশলা কিন্তু এই আচারের মধ্যে মিক্সড থাকে। এটা একটা রসুন আর তেঁতুলের একটা মিক্সড কম্বিনেশনের একটা আচার। সো যারা যারা হচ্ছে এই আচারটা অর্ডার করতে চান আমাদের পেজ থেকে অর্ডার করে ফেলতে পারেন। এই প্যাকেটের মধ্যে থাকছে বিশ পিস। সো অর্ডার করতে চাইলে দ্রুত আমাদের ইউটিউব চ্যানেলের অ্যাবাউট অপশনে আমাদের পেজের লিঙ্ক, গ্রুপের লিঙ্ক, হোয়াটসঅ্যাপ নাম্বার সবই দেওয়া আছে। সেখান থেকে আপনারা চাইলে আমাদেরকে পেজে অথবা আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে নক করতে পারেন, ঠিক আছে? সো যারা যারা অর্ডার করতে চান দ্রুত দ্রুত আমাদের পেজে রিচ করতে হবে। আমাদের ইউটিউব চ্যানেলের অ্যাবাউট অপশনে আমাদের পেজের লিঙ্ক, গ্রুপের লিঙ্ক, হোয়াটসঅ্যাপ নাম্বার সবই দেওয়া আছে। সো নেক্সট আইটেমে চলে যায়। এটা হচ্ছে একটা আমসত্ত্বর মতো একটা চাটনি, এই যে দেখতে পাচ্ছেন, খুবই মজাদার একটা চাটনি। এই চাটনিটা হচ্ছে আপনার বিভিন্ন ধরনের ফ্রুটের একটা মিক্সারের মাধ্যমে এই আচারটা বানানো হয়েছে। তো এটা একটা বার্মিজ আচার। যারা যারা হচ্ছে এই আচারটাও অর্ডার করতে চান আমাদের পেজে ইনবক্স করুন, আমাদের ইউটিউব চ্যানেলের অ্যাবাউট অপশনে আমাদের পেজের লিঙ্ক, গ্রুপের লিঙ্ক, হোয়াটসঅ্যাপ নাম্বার সবই আপনারা পেয়ে যাবেন। সো এই আচারের প্যাকেটের মধ্যে আপনারা পাঁচ পিসের প্যাকেট পেয়ে যাচ্ছেন। সো এই উপর থেকে হচ্ছে এই ধরনের ওয়াটার কালার প্যাকেজিং করা থাকবে। সো যারা যারা অর্ডার করতে চান দ্রুত দ্রুত আমাদের পেজে রিচ করতে হবে। আমাদের ইউটিউব চ্যানেলের অ্যাবাউট অপশন আমাদের পেজের লিঙ্ক, গ্রুপের লিঙ্ক, হোয়াটসঅ্যাপ নাম্বার সবই দেওয়া আছে। সো নেক্সট আইটেমে চলে যায়। নেক্সট আইটেম এখন বর্তমানে আমাদের কাছে তিনটা ব্র্যান্ডের বড়ইয়ের আচার রয়েছে। একটা হাটুকারে, আরেকটা হচ্ছে হাহা, আর হাহা, এটা হচ্ছে হাহা, আর এটা হচ্ছে আপনার অ্যাংরি বার্ড। সো ওদের মিষ্টি বড়ইয়ের আচার রয়েছে, এটা দেখতে পাচ্ছেন। এটাও হচ্ছে মিষ্টি বড়ইয়ের আচার, এটাও মিষ্টি বড়ইয়ের আচার, এটাও হচ্ছে মিষ্টি বড়ইয়ের আচার। সো তিনটারই হচ্ছে ডিফারেন্ট ডিফারেন্ট টেস্ট, যার যেটা পছন্দ আপনারা অর্ডার করে ফেলতে পারেন আমাদের পেজ থেকে। এটা অ্যাংরি বার্ড বড়ইয়ের আচার, এই যে এখানে বড়ইয়ের আচার, মিষ্টি বড়ই, এটা হচ্ছে টক ঝাল মিষ্টি বড়ইয়ের আচার। ঝালের পরিমাণটা একটু কম থাকবে, সো মিষ্টি থাকবে অনেক বেশি। সো যারা হচ্ছে এই আচারটা খেয়েছেন আগে অথবা নতুন করে টেস্ট করতে চান, আমাদের পেজ থেকে অর্ডার করে করে ফেলতে পারেন এই বার্মিজ আচার। তো নেক্সট হচ্ছে হা হা একটা আরেকটা বার্মিজ আচার, এটাও হচ্ছে বড়ইয়ের আচার। যারা হচ্ছে অর্ডার করতে চান এই বড়ইয়ের আচারটা আমাদের পেজে নক করতে পারেন। এই যে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে মিষ্টি বড়ইয়ের আচার, ঠিক আছে? সো যারা হচ্ছে অর্ডার করে করতে চান মিষ্টি বড়ইয়ের আচার, হা হা ব্র্যান্ডের এটা, এটাও হচ্ছে আরেকটা বার্মিজ বড়ইয়ের আচার। যারা যারা অর্ডার করতে চান দ্রুত দ্রুত আমাদের পেজে রিচ করতে হবে। আমাদের ইউটিউব চ্যানেলের অ্যাবাউট অপশনে আমাদের পেজের লিঙ্ক, গ্রুপের লিঙ্ক, হোয়াটসঅ্যাপ নাম্বার সবই দেওয়া আছে। সেখান থেকে আপনারা চাইলে আমাদেরকে পেজে অথবা আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে নক করতে পারেন। সো আমাদের কাছে এখন বর্তমানে তিনটা তিনটা ব্র্যান্ডের মিষ্টি বড়ইয়ের আচার রয়েছে। একটা হচ্ছে হা হাঁটুকারে, আরেকটা হচ্ছে অ্যাংরি বার্ড, আরেকটা হচ্ছে হাহা। সো যার যেটা পছন্দ, যার যে কোম্পানির বড়ইয়ের আচারটা পছন্দ, আপনারা কিন্তু আমাদের পেজে অ্যাভেলেবল পেয়ে যাবেন। আমাদের কাছে হিউজ পরিমাণে বার্মিজ আচার রয়েছে। সো যার যার বার্মিজ আচার পছন্দ, আমাদের কাছে কিন্তু যথেষ্ট পরিমাণে বার্মিজ আচার রয়েছে। আপনারা চাইলে আমাদের কাছ থেকে অর্ডার করে নিতে পারেন। সো এটাও হচ্ছে হাহা বড়ইয়ের আচার। সো এটা হচ্ছে আপনার বলেই দিলাম যে এটা হচ্ছে রসুন আর তেঁতুলের একটা চাটনি আচার। এই আচারটা যারা যারা পছন্দ করেন আমাদের পেজ থেকে অর্ডার করে নিতে পারেন। এই আচারটা অনেকেরই পছন্দ। এই যে দেখতে পাচ্ছেন এটা অনেক বেশি ঝাল দেওয়া। যারা হচ্ছে প্রশ্ন করেন যে আসলে এই আচারটা ঝাল হবে কিনা, তাদের জন্য বলে রাখি এটা অনেক বেশি ঝাল হবে। যারা ঝাল খেতে পারেন তাদের জন্য খুবই মজাদার একটা আচার। এটা হচ্ছে টক ঝাল মিষ্টি বড়ইয়ের আচার। এই বড়ইয়ের আচারটা যাদের যাদের পছন্দ আমাদের পেজ থেকে অর্ডার করে ফেলতে পারেন। সো যারা অর্ডার করতে চান দ্রুত দ্রুত আমাদের পেজ পেজে রিচ করতে হবে। আমাদের ইউটিউব চ্যানেলের অ্যাবাউট অপশনে আমাদের পেজের লিঙ্ক, গ্রুপের লিঙ্ক, হোয়াটসঅ্যাপ নাম্বার সবই দেওয়া আছে। সেখান থেকে আপনারা চাইলে আমাদেরকে পেজে অথবা আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে নক করতে পারেন। এই যে দেখতে পাচ্ছেন অনেক বেশি মরিচ দেওয়া, ঠিক আছে, অনেক বেশি মরিচ দেওয়া, একদম ঝাল যারা চাচ্ছেন তাদের জন্য একদম মজাদার একটা বড়ইয়ের আচার। যারা যারা অর্ডার করতে চান দ্রুত আমাদের পেজে রিচ করতে হবে। আমাদের ইউটিউব চ্যানেলের অ্যাবাউট অপশনে আমাদের পেজের লিঙ্ক, গ্রুপের লিঙ্ক, হোয়াটসঅ্যাপ নাম্বার সবই দেওয়া আছে। সেখান থেকে আপনারা চাইলে আমাদেরকে পেজে অথবা আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে নক করতে পারেন। সো নেক্সট হচ্ছে গার্লিক আর হচ্ছে তেঁতুলের একটা মিক্স মিক্সার। এই প্যাকেট, এর আগের প্যাকেটে হচ্ছে, এই আচারের প্যাকেটে হচ্ছে আপনারা পেয়ে যাচ্ছেন পঁচিশ পিসের প্যাকেট, আর এই প্যাকেটে হচ্ছে পেয়ে যাচ্ছেন বিশ পিসের প্যাকেট। সো যারা যারা খুঁজছেন অরিজিনাল বার্মিজ আচার দ্রুত আমাদের পেজে রিচ করতে হবে। আমাদের ইউটিউব চ্যানেলের অ্যাবাউট অপশনে আমাদের পেজের লিঙ্ক, গ্রুপের লিঙ্ক, হোয়াটসঅ্যাপ নাম্বার সবই দেওয়া আছে। সেখান থেকে আপনারা চাইলে আমাদেরকে পেজে অথবা আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে নক করতে পারেন।
আমাদের পেজে অথবা আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে নক করতে পারেন। টেকনাফ থেকে তেতুলিয়া, বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে সরাসরি হোম ডেলিভারি পেয়ে যাবেন। কোনো প্রান্ত থেকে আপনারা চাইলে হোম ডেলিভারি নিতে পারবেন। আমরা শুধুমাত্র যেমনটা দেখেছেন ঠিক একই প্রোডাক্ট পেয়েছেন কেন চেক করে দেখে হচ্ছে বাকি টাকা আপনি ডেলিভারি ম্যানকে দিতে পারবেন। সো যারা যারা হচ্ছে এতক্ষণ লাইভের সাথে ছিলেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। দেখা হবে আপনাদের সাথে পরবর্তী লাইভে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।